আর ঢাকা লিবে না ও।
হাসে না।
আসবে যে ফ্যান থেমে গেল দেখছে,
লাইন পালাইছে।
তাকিয়ে দিয়েছে কেন ফ্যান বন্ধ হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আর দেখেন একটা বড় ব্যাগ নিয়ে বসে গেছি, আজকের শপিং দেখাবো আমাদের ইনুবুড়ির। আমাদের ইনাইয়ার কটা জামা হয়েছে সেটা আপনাদেরকে দেখাবো।
এই যে আমাদের এনাইয়া, বৃষ্টির মেয়ে, এটা হ্যাঁ হাই করে দাও দিদি, দিদি হাই হাই।
এই যে ওপরে কথা বলতে এসে দেখো কিছু বলবে ও কথা।
হ্যাঁ কিছু বলবা তুমি? তো তোমার কাপড় দেখাবা? হ্যাঁ একটু খাড়ো করো ওকে। হ্যাঁ না দেখাবা না, দেখাবা না,
কি না ওই ফ্যানটা দেখো, ফ্যানের দিকে তাকিয়ে কেন চলছে না,
ফ্যান হবে না।
গরম লাগছে ওটা।
হবে না ফ্যান। এই যে একটা ইনা ইনোর কটা জামা দেখি গুনে শেষ করতে হবে।
এনোর কটা আগে বলো, কই ভালো করে দেখাও, ভালো করে দেখাও।
এই যে সুতির সব নরম নরম ছোট্ট ছোট কি সুন্দর। এই একটা, আর এটা তো আমরা দিয়েছিলাম দুটো। এই একটা, আর আব্বুই তো ছটা কিনেছে। আর ইয়ে আর মামি তো হচ্ছে এটা কি আর মামিমা দিয়েছে ছটা।
হুম হুম
এই যে একটা
মামি না চাচি?
চাচি, এইটাও ভাই কে দিয়েছে? আব্বু দিয়েছে মনে হয়।
না, আমি আলাদা ছিল।
আর এই যে একটা কি সুন্দর নরম নরম সব, সব হালকা হালকা কালার। এই যে একটা,
কত
কত জামা, কোনটা পরবে কোনটা রাখবে। এগুলা প্যান্ট, সব প্যান্ট। এটা নরম গেঞ্জি কি সুন্দর, ওর সাথে সেট,
ছোট্টর মধ্যে কার ছবি মেহেকা নেই,
ওইটার সাথে এইটা সেট আছে, এইটার সাথে এইটা। এই যে একটা
বেল্ট লাগানো কি, দড়ি বাঁধা, পকেট,
দড়ি বাঁধা, পকেট আছে দুটো।
এমনি জামা নেবো আমি।
পকেট ওলা।
হুম,
এই একটা মেহেক দেখছে আর মেহেকের লোভ পড়ছে।
এটা আবার কি সেই ভাঁজ ভাঁজওয়ালা যেটা,
এইটা হ্যাঁ, এটা কি যাবা তো, এটা কি সুন্দর দেখো, নরম করে ছোট্ট।
টপ।
হ্যাঁ
সব রকম কোয়ালিটি আছে নাকি?
এটার দাম দেখো ষোলোশো, মানে ষোলোশো নিরানব্বই, মানে সতেরোশো।
হ্যাঁ সতেরোশো দাম এটা,
হুম,
এত দাম কেন? কোম্পানি নাকি?
কোম্পানির এই কাপড়ের দাম আছে।
এই যে
বাপরে, দেখাও তা।
টপ দেখেন, বাপরে
হ্যাঁ, প্রজাপতির মতন
এগুলো সব প্যান্ট আছে, ওগুলোর সাথে পরবে।
কি সুন্দর বলো মা।
এই যে ছোট্ট ছোট কি সুন্দর, এই যে এই যে একটা টপ, এইটা একটা,
টপটা টপটা দারুণ লাগছে।
ভালো করে তুলে দেখাও তো।
এটাও ভালো, এটার দামটা লেখা নেই।
এটা টপ
হ্যাঁ
কই দেখে
এইটার সাথে এইটা, এই
এত বড় বড় হবে আর
বড় ভীষণ পড়বে। এখন সব অনেকগুলো জামা, তাহলে কটা জামা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এখনো তো আছে, নিয়ে আসেন, দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোটা, এখনো চোদ্দোটা আছে। এই দেখো, এই দেখো জামার দোকান খোলা হবে।
এনো তোমার এতগুলো জামা,
কিন্তু তুমি কোনটা পরবা গো? তুমি পরে পরে দেখাও কেন?
আমাকে টপটা দারুণ
হ্যাঁ
তুমি নিজে নিজে দেখাও কোনটা ভালো
লাগছে।
কোনটা পরবা তুমি?
লাগে, কোনটা পরবা বলো।
না দাঁড়ান, এই টপটা দারুণ লাগে না,
হুম তো পর, তুই লে, তুই পর, লে পর, দেখে কেমন লাগছে তোকে।
এমনি নেবো এমনি নেবো।
হ্যাঁ এরকম নিবি, বলবো তাহলে অর্ডার দেবে একটা মেয়েকে লেগে এরকম।
ব্লাউজ এনে লাগে দেখে ওটা
হ্যাঁ এইটাও দাম দেখো, এই জামাগুলো সব দিয়ে দিয়েছে, এইটাও দেখো ষোলোশো টাকা।
কোম্পানির বোধ হয় পেপারমিন্ট নাকি,
হুম এই কোম্পানির জামাগুলো খুব দাম আছে।
ষোলোশো টাকা।
হুম
কি বলে যে ওটা কি কাপড় বলে যে ফেব্রিক না কি বলে না,
ভিতরে।
এইটা একটু কাপড় অত দাম, আর ওটা হচ্ছে সেই পকেটওয়ালাটা নাকি।
হুম হুম
হুম,
এনো
সব এগুলো দিয়েছে।
এনায়া
এটা খুললে হবে
ওইদিকে
এইদিকে নানু নানু,
কই দেখি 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 দেখি।
এখন ইয়ে বুঝাইনি এখন কোন দিকে কে চিল্লাইছে, এখন নাপসা দেখছি।
আর এদিকে আছে বৃষ্টি, বৃষ্টি ছটা কুর্তি নিয়েছে, তো এখন তিনটে এনেছি। এই যে বৃষ্টির কুর্তি, এইটা একটা, এটার দাম হচ্ছে এই যে এগারোশো পঁচানব্বই, এটার দাম।
দু হাজার। এটা
একটা লাল কালারের নিয়েছে, আরও নিয়েছে, ওগুলো কই, ওগুলো সব দাবতে দিয়েছে, ঠিকঠাক করতে দিয়েছে। এই যে একটা কুর্তি, এটাও হাজার। ঘুমাবে এবার। আর এটা একটা নিয়েছে কালোর মধ্যে, এই
কে কতটা
এটা বেশি দাম নয়, সাতশো নব্বই।
কি হলো?
কি হলো? এসো এসো আমার কাছে এসো
এই দিদি দিদি, হ্যাঁ
এসো। ও নিজে হাতে দেখাবে, নিজে হাতে দেখাবে গো।
তুমি দেখাবা?
এসো এসো আমার কাছে এসো।
মেয়েকে কোনটা ভালো লাগছে?
মেয়ে
আমাকে এই টপটা আর এটা,
হ্যাঁ
মেয়েকে
এইটা
আর প্রজাপতি যেটা দেখা গেলে
আর এটা
তোমার দেখো জামা নিয়ে নেবে বলছে, দেখো তোমার ছোট খালা জামা নিবে বলছে তোমার, তুমি বুঝতে পেরেছো? তার জন্য কাঁদছে না, বলে আমি দেবো না, একটা দেবো না। বলো তো, বলো
এ নাইয়া এ নাইয়া এইদিকে
একটু ফ্যান দাও, একটু ফ্যান দাও, গরমে কাঁদছে। এই দেখো, এই দেখো, হুম হুম,
না, ফ্যান দেওয়া হবে না, ফ্যান দেওয়া হবে না।
আমাদের এমনি জামা পায় না।
এই দেখো এমনি বসবে, এই দেখো,
এনাইয়ার কাপড়গুলা কেমন লাগলো, জামাগুলা কেমন লাগলো? কানে লাগবে, কানটা কানটা
এই তো। ইনায়া জামাগুলা কেমন লেগেছে বলো জানাবেন। খারাপ যদি বলেন তাহলে আপনাদেরকে বলে আমার জামা সব ভালো হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কোনটা বেশি ভালো লেগেছে এই বলো
বলো।
বলো বলো। Tata tata tata.
Eid তোমরা হয়েছে, এবার এনাইয়ার হয়েছে প্রথম ঈদ নাকি?
প্রথম ঈদ, প্রথম ঈদে দেখো কতগুলো জামা পেয়েছে ইনায়া।
এনায়ার নানু দিয়েছে, আর আব্বু দিয়েছে, তারপর চাচুরা দিয়েছে নাকি গো?
হুম,
হ্যাঁ, মেজো নানা দিয়েছে, ছোট নানা দেয়নি এখনো? হ্যাঁ, তো ছোট নানা শুনছি কথা।
সবাই দিয়েছে, আরো এক ভর্তি ব্যাগ আছে, ওটাও নিয়ে আসা হবে নাকি? আর দেখাবো তুমি না সবাই নিয়ে নিবে তোমার? আর দেখাবো না তুমি? হ্যাঁ, আর দেখাবে না।
কে? হ্যাঁ বুঝে দাও, এই যে একটা হলুদ কালার,
একটাই হলুদ কালার হয়েছে নাকি? এটা আমাদের একটা ডিপ হলুদ, আর এটা একটা হালকা, ওইটা একটা আলাদা, এটা একটা আলাদা, আর সব হালকা কালারের মধ্যে।
এখন ক্যামেরা দিকে তাকিয়ে আছে এখন। এ নো বুড়ি, এ হাত বাড়াইছি, এ ঘুষি ঘুষি ঘুষি, হ্যাঁ ঘুষি মারবা তুমি? ঠিক আছে, এনায়ার কাপড়গুলো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
আবার হচ্ছে লেহেঙ্গা নিবে, হ্যাঁ লেহেঙ্গা নিবে, শাড়ি নিবে, আর কি নেবা গো?
লেহেঙ্গা,
গাউন নাকি ওটা নিবা? চুড়িদার, টু কাট, থ্রি পিস সব নিবে লাই।
ঠিক আছে। ইনায়ার এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।
শুনছে আবার দেখো তাকাইছে, যখনই বলছি কমেন্ট করে জানাবে।
দে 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 দে, তাকে তাকে দেখছে, এই দেখেন আপনাকে দেখছে।
এই রে কথা বলো, এই বলা বলা বলা।
কি বলবে বলো বলো বলো, নানিরা কেমন আছেন, নানিরা কেমন আছেন বলে দাও।
হুম হ্যাঁ পড়া। আরে বাপরে,
ঠিক আছে।
হ্যাঁ এই দেখো, হুম হুম কথা বলবে, হুম
হ্যাঁ হ্যাঁ, এখন কথা বলবে এখন। হুঁ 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 হুঁ, কি কথা বলবে বলো বলো।
বলো বলো,
নানিরা কেমন আছেন, আন্টিরা কেমন আছেন?
হুম বলো, কি বলবা বলো। না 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 না, ও শোনা গো, আর বলতাম না, মানে আমি কত কথা বলবো।
না না বলতে হবে না, থাক।
হুম ভালো, এই তো এই তো হয়ে গেছে, এই তো।